আসসালামু আলাইকুম সবুজ ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বললেন এখন তো একটা ছুটির আমেজ চলছে, শীতকাল মানেই হচ্ছে বাচ্চাদের স্কুল ছুটি, বা অনেকেই আছে ফ্যামিলি গেট টুগেদার, অনেকেই আছে যে বিয়ে শাদীর প্রোগ্রাম, তো বাসায় কিন্তু একটা রমরমা খাবার দাবার একটা আয়োজন চলে। আপনি বলেছেন আজকে দুটো ওভেন দেখাবেন, একদম বাসা টু কমার্শিয়াল ইউজ করা যাবে নাকি প্রপারলি?
জি জি আপু, আজকে এরকম ওভেন নিয়ে আসছি যেগুলো আবার ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে?
ওরে, তার মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
পঞ্চান্ন লিটার। আপনি দেখেন বিদ্যুৎ সাশ্রয়ী। এই যে ডাবল ডোর গ্লাস দেখেন, গ্রিল করতেছি, গ্রিলটা কত কালার আসছে দেখছেন, কত সুন্দর হয়েছে।
হুম, কি যে সুন্দর একটা কালার,
আপনার বাসা একদম স্বাস্থ্যকরভাবে একদম তাজা মোরগ আপনি নিজে কিনে এনে জবাই করে তারপরে ওটাকে বারবিকিউর মতো করবেন, একবারে সুন্দর করতে পারবেন, ঠিক আছে?
মশলা দিয়ে নিজেদের হাতে তৈরি,
গ্রিলটা কালার লাগবে না আপনার ভাই।
কোনো কালার হবে না, কোনো প্রিজারভেটিভ হবে না, কিছুই থাকবে না।
জি আপু, এই যে দেখেন,
হ্যাঁ, লাইট জ্বলছে এটার ভিতর, আবার ফ্যানও আছে।
জি এয়ার ফ্রাই সিস্টেমের ফ্যানও আছে আপু।
চমৎকার চমৎকার।
এই যে দেখেন inverter technology, digital display, double door glass, পঞ্চান্ন লিটার।
আচ্ছা, হুম, আচ্ছা, বলে দেন একটু কাইন্ডলি।
এটাতে আপনি কি কি করতে পারবেন আপু? ইলেকট্রিক ওভেন তো গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, বা কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, বুড়ি বুড়ি কাবাব করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, পপকর্ন করতে পারবেন, ফুচকা করতে পারবেন।
এখন নাকি এই ওভেনে শুনি ফ্রেঞ্চ ফ্রাই টাই সবকিছু করা যায়, পপকর্ন, ফুচকা,
জি আপু, এভরিথিং সব করতে পারবেন এটাতে, ঠিক আছে?
মানে ওভেনের কাজও করা যাবে, এয়ার ফ্রায়ারের কাজও করা যাবে।
কাজও করতে পারবেন এটার ভিতরে।
ওকে, চমৎকার।
তারপরে এই যে একটা যদি দেখাই, কমার্শিয়াল প্লাস আপনি বাসার জন্য ব্যবহার করতে পারবেন, ডাবল ডোর, এটা হচ্ছে ষাট লিটার, একটু বিগ সাইজ।
হ্যাঁ, হুম, একটু বিগ সাইজ।
এটা তো এই এইটা হচ্ছে বারবিকিউ বুড়ি কাবাব করার জন্য এই নেটটা থাকবে আপনার।
এটা কি একটা এক্সট্রা নেট ফ্রি থাকবে? ছোট ছোট, হুম,
জি জি, ছোট ছোট বুড়ি কাবাব করার জন্য। তারপর এটার সাথে আপনার এক্সট্রা একটা এই যে ডাস্টেরও থাকবে, ঠিক আছে?
বা সসেস নাগেট কেউ করতে চাইলে করতে পারবেন। চমৎকার, তারপরে এটা খুব পজিটিভ একটা জিনিস।
জি। তারপরে এটার ফ্যানটা যদি দেখাই অনেক বড়, কারণ এটা যেহেতু আপনি কমার্শিয়াল ভাবে ব্যবহার করতে চান এই জন্য।
বিগ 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 সাইজ, হ্যাঁ, বিগ সাইজের fan.
এই যে Air fry system কিন্তু লেখাই আছে, এয়ার ফ্রাই সিস্টেম, ঠিক আছে?
হুম, air fry electric oven sixty litre.
Electric oven. জি জি, এটা হচ্ছে ষাট লিটার।
আচ্ছা ভাই, এই ফাংশনগুলোর এক একটা কাজ আমার অডিয়েন্সদেরকে একটু গাইড করে দেন যারা নতুন ক্রেতা।
আর এটা হচ্ছে আপু, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে ডিজিটাল।
হুম, আচ্ছা,
যেমন এটা আপনার ডিসপ্লে, মোবাইলের মতো ডিসপ্লে আছে বড়, আপনি দেখে দেখে করতে পারবেন।
হ্যাঁ, মানে টেম্পারেচারটা উঠতেছে, কত টাইম লাগবে সেটা উঠতেছে।
হ্যাঁ, এই যে আপনি এখানে যদি দেখায় আপনি কি কি করতে চাচ্ছেন, ওইটা ওইটা লেখা থাকবে, আপনি যেটা করতে চান ওইটাতে দিয়ে দিবেন, বাস ও নিজে নিজেই টেম্পারেচার টাইম নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন ভাইয়ারা এখন রোস্টের মতো বা কি বলি আমরা এটাকে, সরি ফ্রাইয়ের মতো করছে, সো ওইটাই অপশনই আছে।
হ্যাঁ
দুইশো পাঁচ ডিগ্রি সেলসিয়াসে ছাব্বিশ সাতাশ মিনিটের মতো সময় লাগবে।
জি,
যারা একেবারেই নিউ, কখনোই ওভেন আমরা চালাইনি, তাদের জন্য কিন্তু এখানে কত ডিগ্রি সেলসিয়াসে কত মিনিটে কোন রান্নাটা করতে পারবেন সেগুলোও কিন্তু গাইডলাইন করা আছে। এখানে তো আছেই আছে, পাশাপাশি এইখানটাও বোধহয় ভাইয়া লেখা উঠবে, তাই না?
হ্যাঁ আপু, এখানে আপনার লেখা উঠবে কোনটা করতে চান, কি করতে না চান।
ওকে, আমাদেরকে একটু চেঞ্জ করে দেখাবেন, যেমন এখন যেটাই চলছে, বাট অপশন ফাংশনগুলো একটু দেখান।
জি, আমি যদি এখন ক্যান্সেল করি, এই যে দেখেন আপনি কোনটা করতে চান, এই যে দেখেন, এই যে একটা একটা করে আপনি পাল্টাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে দেখেন আপনি কি করতে চান একটা একটা করে পাল্টাইতে পারবেন, আপনি যেটা প্রয়োজন।
ফর এক্সাম্পল আমি রোস্টে গেলাম, রোস্টের ওইখানে আসেন, হ্যাঁ উপরের রোস্টে যান, ফর এক্সাম্পল এই যে রোস্টে যান, উপরেরটা ওঠেন, হুম, হ্যাঁ ব্যাস, এখন কত নিয়েছে?
এই যে আমি এই রোস্টে দিয়ে দিলাম, রোস্টে দিয়ে আমি হ্যাঁ দিয়ে দিলাম। এখন এখন আপনি টেম্পারেচার অটো নিয়ে নিবে, আমি যদি চালু করে দিই, ঠিক আছে?
হ্যাঁ চালু করে দেই, স্টার্ট। আচ্ছা, আচ্ছা, সো এক ঘন্টার মতো ওর সময় লাগবে এবং দুইশো পাঁচ ডিগ্রিতে হবে।
উনপঞ্চাশ মিনিট দিয়েছে। জি জি, এখন যদি আমি লাইটটা জ্বালাইয়া দিতে চাই, লাইটটা জ্বলবে।
প্রপারলি এই জিনিসটা রোস্ট হবে, জ্বলবে। এখন যদি আমি চাই যে ঘুরে ঘুরে হচ্ছে গিয়ে তাপটা লাগবে, হ্যাঁ গ্রিলের ক্ষেত্রে, তখন কি করব?
এখন রোটেট, এটা হচ্ছে গ্রিলের ক্ষেত্রে আপু। হ্যাঁ, এখন যদি আমি গ্রিলের ক্ষেত্রে করতে যাই তাহলে এই যে আপনার গ্রিলে আসতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আসলাম, এখন এটাতে দিয়ে দিলাম, এই যে এখন রোটেট করবে, এই যে লাইটটা জ্বালাইয়া দিলেন, ঠিক আছে।
ওকে ডান। আচ্ছা, গ্রিল হচ্ছে এটা, হ্যাঁ এই যে, হুম, চমৎকার।
অন্য কিছু গান গ্রিলের ক্ষেত্রে ছাড়া তো আর অন্য কিছুতে এরকম মুভিংয়ের দরকার হয় না, ওই দিয়ে শুধু হিটের দরকার হয়, তো ওইটাই হবে, ঠিক আছে।
অন্য কিছু তো মুভিং এর দরকার হয় না। আচ্ছা,
আর এই এটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালে, এটা আপনি এই যে টাইম দিয়ে দিবেন কত মিনিট লাগবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম, এটা মিনিটের জন্য, আর এটা হচ্ছে কয়েলের জন্য।
গ্রিল করতে গেলে এই যে গ্রিল প্লাস এয়ার ফ্রাই যদি করেন, গ্রিল প্লাস এয়ার ফ্রাই, তাহলে এটা দিয়ে দিবেন, রোটেট করবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যদি কয়েলের জন্য করেন তাহলে এই যে কয়েল দিয়ে দিবেন, সব কয়েল হ্যাঁ একসাথে করবে, কয়েল সহকারে একসাথে।
হ্যাঁ, এটা কয়েল দুইটা চাইলে উপরেরটা, নিচের দুইটা চাইলে, আচ্ছা
তারপরে আপনি যদি এই যে কেকের জন্য করেন, এই যে কেকের মূল দেওয়া আছে এখানে, কেকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, একটা আলাদা ফাংশন আছে।
আর যদি এয়ার ফ্রাই,
আচ্ছা, এইটা এই একটা ওভেন নাকি কিপ ওয়ার্মের অপশনটাও মানে দিয়ে দিছে, যে খাবার চাইলে এটার মধ্যে রেখে গরমও রাখতে পারবে।
জি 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 গরম রাখতে পারবেন সব সময়, ঠিক আছে।
সেক্ষেত্রে কি এটা এক্সট্রা বিদ্যুৎ বা অনেক বেশি কিছু না?
না না ওরকম বেশি কিছু আসবে না।
কম। আচ্ছা,
টেম্পারেচার দিতে গেলে আপনি এই যে টেম্পারেচার দিয়ে দিবেন, গ্রিলের ক্ষেত্রে দুশো পঞ্চাশ, কেকের ক্ষেত্রে দুশো একশো ষাট, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে,
ওকে। আর এই যে আপনার ভাইয়া যে বলছে এই কথাগুলো কিন্তু এখানেও কোনটা কত ডিগ্রি এবং কোনটা কি একদম ছবি সহ সুন্দরভাবে গাইডলাইন করা আছে। তার মানে আমরা একদম নতুনরাও কিন্তু এটা চালাতে পারবো।
করা আছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপু এই তিনটা গিফট আছে, ঠিক আছে।
এইটাই আমি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে ভাই এইখানে এই স্কারলেট বিটার কি করছে, এই কেক মোল্ড কি করছে, এত সুন্দর গিফট।
এই এই স্কারলেট বিটারটা গিফট, সাথে এই কেকের মূলটা গিফট আছে, হার্ডলি এ একটা মূল গিফট আছে, এই তিনটা গিফট থাকবে আমাদের পনেরো দিনের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, একটা পাউন্ড মোল্ড, একটা হার্ড কেক মোল্ড। ওকে, চমৎকার চমৎকার।
পনেরো দিনের অফারে দুটা ইয়ার সাথে গিফট থাকবে। আমি যদি একটু দেখা দিই, দেখেন কালারটা কিন্তু জোস আসছে।
কালারটা আমরা যদি একটু দেখি, জাস্ট কালার দেখেন,
আর এটা ডিজিটাল, একেবারে ইনভার্টার। এটার রেট যদি বলে দিই,
ওরে এত সুন্দর ঘ্রাণ। আর দেখেন বাড়তি তেল তো দেয় না ভাইয়া, তাও যতটুকু আছে পড়ে যাচ্ছে।
এটা এটা ওই যে ফ্যানে টাইম না আপনি বের করে ফেলবে এটা।
হ্যাঁ, মানে এটা এয়ার ফ্রাই ওভেন মানে ডক্টর কুকের মতো এক কথায়, যে এটার মধ্যে থাকা হচ্ছে তেলটাও নিচে আস্তে আস্তে ঝরে পড়বে।
জি জি আপু,
তার মানে এই খাবারটা বাইরের তুলনায় অধিক সুস্বাদু হবে, অধিক স্বাস্থ্যকরও হবে।
জি জি আপু, অনেক স্বাস্থ্যকর হবে ভাই।
আচ্ছা,
এটার আমাদের রেগুলার প্রাইসটা যদি আমি বলি আপনাকে, যেমন পঞ্চান্ন লিটারটা, পঞ্চান্ন litre regular Price ষোলো হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন লিটার না ষাট লিটার? হ্যাঁ, red colour. হ্যাঁ, আমার দর্শকদের জন্য থাকছে।
ইনভার্টার সিস্টেম, এই জন্য ষোলো হাজার পাঁচশো টাকা। কারেন্ট বিল খুবই কম আসবে। যেমন কারেন্ট বিল এটা ইন ইনভার্টার ছাড়াই যদি আসে তিনশো সাড়ে তিনশো টাকা, এটা আসবে সর্বোচ্চ একশো আশি টাকায় কি একশো সত্তর টাকা, ঠিক আছে, ইনভার্টারের কারণে।
হুম, আসলে কি এই ধরনের একটা ওভেন কিন্তু আপনি যদি কমার্শিয়াল ইউজ করেন তাহলে হয়তো প্রতিদিন দুই তিন ঘন্টা করে চালানো লাগতে পারে, বাট এছাড়া বাসাবাড়ির ইউজ হিসাবে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা এনাফ।
জি এনাফ।
তো তাতে অত বিদ্যুৎ বিল আসবে না।
না না এখন ইনভার্টারের কারণে ইনভার্টার বড় বড় এসি টিভি ফ্রিজে থাকে, তো এটার দাম থাকবে আজকে আমাদের রেগুলার প্রাইস।
এটাই। হুম, জি
এই তিনটা গিফট এই যে এগুলা সহকারে আজকে গিফটে পাবেন পনেরো দিনের অফারে।
সহ, হ্যাঁ,
পনেরো দিন পরে গিফটও থাকবে না, এই দামেও পাবেন না আপনার, ঠিক আছে।
এই দামও থাকবে না। হ্যাঁ, বর্তমান দাম,
হয়তো তখন গিফট ছাড়া তার চেয়ে দ্বিগুণ দাম হয়ে যেতে পারে। এটার দাম থাকবে রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে পাবেন পনেরো দিনের অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
আচ্ছা দামটা থাক ওয়াও, পঞ্চান্ন লিটার ইনভার্টার Miyako র হচ্ছে ওভেন মাত্র পাঁচশো।
এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা, পনেরো দিনের অফার।
আর যেটা ম্যানুয়ালি ষাট লিটার, এটার সাথেও তিনটা গিফট সহ।
আর ম্যানুয়ালি ষাট লিটার, এটাও পনেরো দিনের অফার। এই গিফটগুলো পাবেন সাথে। এটার সাথে কি কি থাকছে, এই একটা বুটিকা পাবেন, ট্রে পাবেন, হ্যাঁ হ্যাঁ ডাস্ট ট্রে পাচ্ছেন, এই নেটটা পাচ্ছেন, বাদ বাকি যা যা আছে সবই পাবেন।
হুম, এক্সট্রা নেট এক্সট্রা পাচ্ছেন, ডাস্টের এটা এক্সট্রা পাচ্ছেন, আর বাদ বাকি এখানে দেওয়া আছে।
এই যে চিমটা পাবেন একটা চিমটা, এই গ্রিলের জন্য ওই শিকটা আছে, এই যে যে একটা নেট ট্রে, একটা নন স্টিক ট্রে, তারপরে সাথে এই তিনটা গিফট পাবেন সহকারে।
এই যে চিমটা দুইটা, এই একটা চিমটা, ওই যে ভেতরে একটা চিমটা আছে, হ্যাঁ শিকটা আছে, একটা নেট আর একটা হচ্ছে ট্রে, ব্রেক ট্রে। ওকে,
এটার দাম হচ্ছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে ষাট লিটার
আজকে অফার প্রাইস পাবেন পনেরো দিনের মাত্র তেরো হাজার আটশো টাকা।
মাত্র তেরো হাজার আটশো টাকা, যেটা হচ্ছে ষাট লিটার কমার্শিয়াল।
জি, এই কমার্শিয়াল ষাট লিটার, জি,
এটাও এয়ার ফ্রাই ওভেন, এটাও এয়ার ফ্রাই ওভেন।
এয়ার ফ্রাই ওভেন, জি,
এটা সাইজ একটু বড়, এটা হচ্ছে সাইজ একটু ছোট।
একটু ছোট
এটা একটু ম্যানুয়ালি অপারেট করবেন, ওটা ডিজিটাল প্লাস ডিজিটাল ডিসপ্লে সহ ম্যানুয়ালি আপনারা টাচ করে অপারেট করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি
আচ্ছা, সো ভাইয়া, আপনার এই শপ থেকে এই ওভেনগুলো যারা কিনতে আগ্রহী আছে তারা গ্যারান্টি ওয়ারেন্টির দিকটা কি পাচ্ছেন?
ভাই, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি আমাদের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
ওকে ফাইন।
অফিসিয়ালভাবে এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর অনলাইন অর্ডার প্রসেসটা?
কেউ যদি অনলাইনে নিতে চান দূর থেকে, আমাদের ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হুম,
তবে ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
ডেফিনেটলি, এটা আমি বলতে চেয়েছিলাম।
ভিডিও কলে দোকান দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
তারপর নিশ্চিত হয়ে অ্যাডভান্স করবেন
জি, তারপর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা একবার সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে দিব সারা বাংলাদেশ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর ঢাকার ভিতরে যদি কেউ আইসা নিতে চান, সবুজ crockeries gallery, new market city complex, Biswas builders নামে পরিচিত, নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরে একষট্টি নাম্বার দোকানে পিছনে আসলেই পাবেন একষট্টি নাম্বার দোকান।
মানে বিশ্বাস বিল্ডার বিল্ডিং এর নিচতলায় একষট্টি নাম্বার শপ,
বা আপনি না চিনলে বাইরে থাকলে আমাকে কল দিলে আমি নিজে আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে আপু?
মেইন গেটে দাঁড়িয়ে কল দিবেন। ওকে, ধন্যবাদ সবুজ ভাই।
আর ঢাকার ভিতরে আপনি প্রোডাক্ট দেখে বুঝে রাখতে পারবেন, সারা বাংলাদেশে কোনো প্রবলেম নেই।
আর শুধু এই ওভেন নয়, ভাইয়ের এখানে কিন্তু ইলেকট্রিক চুলা, electric curry cooker, multi cooker যেটা বলি, বা rice cooker, pressure cooker, air fryer, blender, juicer, chopper, peeler, মানে যা যা আছে ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট। পাশাপাশি এই ধরনের শীতকালে যে মপটা আমাদের খুব জরুরি দরকার হয়, কিচেনের যে অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো সবই পেয়ে যাবেন সবুজ কোকারিজ গ্যালারিতে।
জি আপু,
সো ফাইনালি আমরা যাওয়ার আগে আবার একটু দেখতে চাই কীরকম হলো আমাদের গ্রিলটা। ঘ্রাণটা তো আপনাদের বোঝাতে পারবো না, বাট এর কালার দেখে আপনারা মনে হয় বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর কাজ করবে।
লোভনীয় একটা কালার হয়েছে, দেখছেন?
হ্যাঁ, বাসায় করলে কিন্তু এই কালারটা হবে, কারণ বাইরের ওগুলা কিন্তু হচ্ছে ফুড গ্রেড না, এরকম কালার মিক্স করা হয় যেটা স্বাস্থ্য ঝুঁকি আছে, বাট বাসায় করে খাবেন এরকমভাবে ফ্যামিলির সাথে, কিংবা আপনারা বাসায় ফুড বিজনেসের উদ্দেশ্যেও নিয়ে নিতে পারেন এই এয়ার ফ্রাই ওভেনগুলো। ধন্যবাদ সবুজ ভাই সময় দেওয়ার জন্য।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।